এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি জাল জালালি ওয়াল ইকরাম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল ইকরাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আশা ভাই, অনুষ্ঠানের সম্মানিত অতিথি, এখানে আমার পিতব পিতব্য নাজিম সর্দার সাহেব, নাজমুল করিম নজু আঙ্কেল, যারা এখানে উপস্থিত আছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য যারা আমার পূর্বে দিয়ে গেছেন প্রত্যেকেই ভালো বক্তা, প্রত্যেকে হৃদয়গ্রাহী বক্তব্য দিয়েছেন। আমি মূলত এখানে এসেছি একত্রিশ দফা নিয়ে আলোচনা করার জন্য। আমাদের চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমানের বুদ্ধিদীপ্ত একটা অনুদান আমাদের উপরে আছেন, সেটা হলো একত্রিশ দফা। এই একত্রিশ দফার আলোকে উনি বলেছেন আগামী যে বাংলাদেশ তাকে রচনা করতে হবে, নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশে কি থাকবে কি থাকবে না সেটা কিন্তু একত্রিশ দফার মূল কথা। একত্রিশ দফা অনেক বড় একটা জিনিস, এটাকে আমরা যদি ভেঙে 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 একটা ছোট আকারে আনতে চাই তাহলে দশটা দফা আছে এখানে, সেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই প্রয়োজনীয়। তার প্রথম একটা সেটা হলো প্রতিহিংসা, পরশ্রীকাতর রাজনীতি বর্জন করে আমাদেরকে একটা ইনক্লুসিভ, বাংলা যেটাকে বলে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু যখন আমরা আমাদের নিজের দলের দিকে তাকাই তখন আমরা বিস্ময় একটা জিনিস লক্ষ্য করি, এখানে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি অবস্থানটা কমে যাচ্ছে, প্রতিহিংসামূলক রাজনীতিটা বেড়ে যাচ্ছে। একটা দলে একাধিক নেতা থাকতেই পারেন, এটাই স্বাভাবিক। একটা দলে কর্মীদের মধ্যে বিভাজন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু একজন অন্যজনের চরিত্র হননে যদি ব্যস্ত থাকি আমরা, তাহলে রাজনীতির উৎকর্ষতা অর্জন করা কিন্তু অসম্ভব হয়ে পড়বে। আমি খুব একটা বেশি শিক্ষিত লোক না, আমি পড়াশোনা করেছি, এখনো শিক্ষা লাভের চেষ্টা করি, যতটুকু পারা যায় পড়ি। সেটা কি জীবন। একজন কৃষক তার ব্যক্তিগত জীবনে যে জ্ঞানটুকু অর্জন করেন, অনেক মানুষ শত বছর টেবিলে বসতে গিয়ে সে জ্ঞান অর্জন করতে পারে না।
একজন পরিশ্রমী মানুষ, তার সন্তান দেখবেন খুব দ্রুত উপরে উঠে যাচ্ছে, পড়াশোনা করছে। আমরা মনে করছি সব সন্তানের অবদান, তা কিন্তু না। যে পিতা মাঠে একটা জিনিস খুবই কষ্টদায়ক, মানুষের হাজার মত আপনাকে শুনতে হবে, কিন্তু আপনি যদি নেতা হন, যোগ্য নেতা হন, সেক্ষেত্রে আপনার যে মতবাদ আছে, আপনার যে চিন্তা আছে, সেটা অন্যের উপর চাপিয়ে দেওয়া হলে সেটা কিন্তু নেতৃত্ব সুলভ গুণাবলীর পরিচয় বলে আমরা ধরে নেব না। আমরা যে রাজনীতিটা করছি সেই রাজনীতি আগে বলেছি ইনক্লুসিভ রাজনীতি, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি। এই রাজনীতিতে আমরা সবাই মত বিনিময় করব, আমরা সবাই বলবো কোনটা ঠিক কোনটা বেঠিক। দেখেন আপনাদের পাশে ওইখানে একটা আম গাছ আছে, ওখানে একটা আম পাকা দেখতে পাচ্ছেন? আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এই পাকা আমটা কেন দেখছি? কারণ এই আমটা সব আম থেকে আলাদা। এই আমটা টক নয়, এই আমটা কাঁচা নয়, এই আমটা পাকা আম। আমি জানি একটা সুমিষ্ট আম হবে। আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে যখন কোনো নেতার অভ্যুদয় ঘটে, ওই নেতা যদি স্বাতন্ত্রতা প্রদর্শন করতে পারেন, তিনি যদি জানাতে পারেন তিনি অন্য নেতা থেকে আলাদা, অবশ্যই লোকজন সে নেতাকে লক্ষ্য করবে। আমি এখানে এসেছি, আমি কথা বলছি পাঁচ মিনিট ধরে, আমি কারো নামে কিন্তু একটা কথা উচ্চারণ করিনি, এই লোক খারাপ এই লোক ভালো। কিন্তু আমি দেখছি, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনারা আমার সব কথা শুনছেন, একজনের নড়াচড়াও করছেন না, শুনছেন। এটা আপনাদের মহত্ব, আপনারা অনেক বড়, আমি ছোট মানুষ, আমি আপনাদের কাছে বলছি। আমি গুরুদাসপুরের রাজনৈতিক মণ্ডলে পরিমণ্ডলে আমি এমন এক রাজনীতি দেখতে চাই যেখানে আমার বয়োজ্যেষ্ঠরা আমার কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করবেন, আমার চেয়ে যারা ছোট তারাও আমার কাঁধের সাথে কাঁধ মিলিয়ে রাজনীতি করবে। যারা রাজনীতি করেন তারা একটা জিনিস ভুলে যাচ্ছেন, আগামী নির্বাচনে প্রায় আড়াই কোটির মতো নতুন ভোটার আছে যাদের বয়স আঠারো থেকে তেত্রিশের মধ্যে। এই ছেলেগুলোকে আপনি দলের মিষ্টি কথা বলে ভোলাতে পারবেন না। বাবা বিএনপি করে, সে বিএনপির জন্য ভোট দিবে না, সে দেখবে তার ক্যান্ডিডেট তার এলাকার জন্য কি করতে পারে, তার ক্যাপাসিটি কতটুকু, কতটুকু সে বোঝাতে পারে, এই জিনিসটা প্রয়োজন। আপনাদের এলাকায় যে মাছ উৎপন্ন হয় সে মাছের পঁয়ত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট, সর্বোচ্চ পঁয়ত্রিশ, সর্বনিম্ন বত্রিশ পার্সেন্ট মাছ রাস্তায় নষ্ট হয়ে যায়, হাজার হাজার কোটি টাকার। আজকে এতগুলো ক্যান্ডিডেট এখানে এসেছেন, কোনোদিন তো শুনলাম না কারো মুখে এখানে কোল্ড স্টোরেজ প্রতিষ্ঠা করতে হবে, মাছের ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে হবে। তারেক জিয়ার বত্রিশ দফায় বলা হয়েছে টোটাল জিডিপির ফাইভ পার্সেন্ট শিক্ষা খাতে ব্যয় করা হবে। আপনিও তো নেতা, আপনি কি তারেক জিয়ার একত্রিশ একত্রিশ দফা পড়েন নাই? আপনি শিক্ষার জন্য কি বলেছেন? আজ পর্যন্ত একটা বাক্য উচ্চারণ করতে শুনি নাই আমি গুরুদাসপুরের কোন নেতাকে যে শিক্ষা খাতে কুদ্দুস সাহেব এই শিক্ষা খাতকে পঙ্গু করে দিয়ে গেছেন। প্রত্যেকটা স্কুলে এমন শিক্ষক নিয়োজিত করেছেন, কমিটি মেম্বাররা এমন ছিলেন, শিক্ষা নাই, এবিসি পড়াতে লাগলেও শিক্ষকরা তিনবার করে চিন্তা করেন।
খারাপ শিক্ষক ছাত্রকে শিক্ষা দিতে পারবে না। ঘরের পাশের প্রতিবেশী যিনি শিক্ষা নিয়ে কোনো, তার কোনো শিক্ষা নিয়ে কোনো চিন্তা ভাবনাই নাই, কোনো উদ্দেশ্যই নাই, ওনাকে আপনি ওই কলেজের সভাপতি বানিয়ে যদি রাখেন, ওই স্কুলের সভাপতি বানিয়ে যদি রাখেন, স্কুল থেকে কোনো উন্নয়ন আসবে না। খাটতে হবে, পরিশ্রম করতে হবে। আপনাদের সামনে দেখেন একটা একটা ট্রাক আছে, লেখা আছে গাছ লাগান দেশ বাঁচান। ডায়লগ পরিবর্তন করতে হবে, শুধু গাছ লাগালে হবে না, নেতাও কমাতে হবে। অবাঞ্ছিত যে নেতাগুলো কোনো কাজে আসে না, সে নেতাগুলোকে আপনাদেরকে ছেঁটে দিতে হবে। কর্মীর প্রয়োজন, কর্মীর প্রয়োজন। আমার সাথে কর্মীর সংখ্যা বেশি বিধায় আমার সাথে যারা তার চলেন তাদের করাপশন নাই। তারা মাছ মারতে যায়নি অবৈধভাবে কোনো পুকুরে, তারা মোটরসাইকেল চুরি করতে যায়নি কোথাও। কারণ হলো আমার কর্মী, আমি কর্মী নিয়ে চলি, নেতার সংখ্যা কম। আর বড় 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 যে নেতাগুলো আছেন আমার সাথে, এখানেই বসে আছেন, এনারা সবাই নেতা হিসাবে আমার সঙ্গে আজ থাকেন না, ওনারা থাকেন আমার উপদেষ্টা হিসাবে, আমার অভিভাবক হিসাবে। অবাঞ্ছিত যে নেতাগুলো আছে, যে নেতাগুলো কোনো পজিটিভ ইম্প্যাক্ট দিতে পারে না, তাদেরকে এখন থেকেই বিদায় নিতে হবে। কারণটা হলো নতুন যুগ আসছে। এই যে আমি বললাম একুশ থেকে চৌত্রিশ বছরের যে ছেলেগুলো, সেই ছেলেগুলোকে যখন আপনি সন্তুষ্ট করতে পারবেন, তখন ভোটের মাঠে আপনি দাঁড়িয়ে কথা বলতে পারবেন। তা না হলে বিশাল একটা অংশ আমাদের ভোট দেবে না। আমি ট্রেন লাইনের কথা কেন বলি? ট্রেন লাইন আমাদের প্রয়োজন। বড়াইগ্রাম, গুরুদাসপুর এবং চাঁচকোট, এখান থেকে চাঁচকোট থেকে যদি আমি ধরে নিই অ্যাটলিস্ট তিরিশ পার্সেন্ট ধান, খাদ্যশস্য পুরো বাংলাদেশে যায়। এত বড় একটা হাব, সমন্বয় কেন্দ্র, অথচ এখান থেকে বাসে যেতে হয়। একটা বাসে কতটুকু শস্য আটে? পাঁচ টন। একটা ট্রেনের লরিতে চারশো টন যায়। প্রোডাকশন কস্ট, ক্যারিং কস্ট সব কমে আসবে। আমার কৃষক আজকে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেভাবে ক্ষতিগ্রস্ত হবে না। আসেন আমরা একই টেবিলে বসে থেকে আপনি প্রপোর্শনেটলি স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলেন, আপনি বিএনপির নেতা, আমিও প্রপোর্শনেটলি স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলি, প্রপোর্শনাল কথা হবে। আমরা বলি কার আইডিয়াটা ঠিক, এক জায়গায় আসেন না। কমিটি কি হবে, কোন কমিটিতে কিভাবে কাকে বসাবেন, কোন জায়গায় কোন লোককে কিভাবে সেট করবেন, এটা রাজনীতি না। আমার সাথে যে রাজনীতিবিদরা আছেন অধিকাংশের পদ পদবি নাই, কিন্তু তারা কি নেতা না? তারেক জিয়া লন্ডন থেকে আমাদের মতো ক্ষুদ্র মানুষের দিকে নজর দেননি? তা না হলে আমরা রাজনীতিতে আসতে পারতাম। নাটোরের যে ডিস্ট্রিক্ট কমিটি হয়েছে, এখানে সবাই বাঘা বাঘা সব লোকজন এসছে। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার কতটুকু জ্ঞান বুদ্ধি আছে, আমার রাজনীতির অভিজ্ঞতা মাত্র দুই বছর। আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে জায়গা কে করে দিল? আমি সবিনয়ে প্রশ্ন করি।
একটা জিনিস মনে রাখবেন, পজিটিভ ইম্প্যাক্ট, পরিচ্ছন্ন সাদা একটা সংকেত আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে মানুষের সামনে, মানুষ যাতে বুঝতে পারে আমরা বিএনপি যারা করি জনস্বার্থে বিএনপি করি, মাছ লুট করার জন্য বিএনপি করি না, ব্যাংক লুট করার জন্য বিএনপি করি না। সবচেয়ে বড় সমস্যা আমাদের এখন, আমাদের এই গুরুদাসপুর বড়াইগ্রাম অঞ্চলে নেশার ছড়াছড়ি। প্রত্যেকটা ঘরে যদি যান একজন নেশায় আসক্ত ব্যক্তিকে পাবেন। আমি প্রত্যেকটা মিটিংয়ে এই কথাটা বলি, আমরা দল থেকে কি করছি, আমরা কেন আমাদের দলের যারা সদস্য আছেন, যে সমস্ত মানুষ আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছেন, যারা জীবন বাজি রেখে আমাদের সাথে আছেন, সেই সমস্ত মানুষের পাশে কেন দাঁড়াচ্ছি না, কেন প্রশাসনকে বাধ্য করছি না আজকে এই নেশার সাপ্লাই, যারা নেশার ব্যবসা করছেন তাদের বিরুদ্ধে একমত হয়ে তাদেরকে গ্রেপ্তার করতে, তাদের বিরুদ্ধে এক স্টেপ নিতে? আমি কোনো নেতার মুখ থেকে শুনি না, কেন শুনবো, কেন এটা হবে? জনস্বার্থে যদি রাজনীতি করতে হয় তাহলে জনগণের সাথে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে, এর কোনো ব্যতিক্রম নাই। আপনি যত বড় নেতা হন, যত কিছু হন, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, এমপি হওয়ার স্বপ্ন দেখেন, আপনার সেই ইচ্ছা থাকতে পারে, আপনার যোগ্যতাও থাকতে পারে, কিন্তু জনগণের চাওয়ার বাইরে যদি আপনি যান, আপনি জননেতা নন। ক্ষুদ্র জায়গা থেকে আমরা চেষ্টা করছি, একদম ক্ষুদ্র জায়গা থেকে। এখানে এই স্বচ্ছতা আসতে হবে, অবশ্যই আসতে হবে। আমার সাথে যারা চলেন অধিকাংশ মানুষই কিন্তু শ্রমজীবী মানুষ, খেতে কাজ করেন কেউ, এখানে অনেকেই এসেছেন ব্যবসা করেন, কিন্তু করেন। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা যেন আমি অব্যাহত রাখতে পারি, আপনারা আমাকে দোয়া করবেন। নেতা হওয়াটা কঠিন, কিন্তু নেতাকে বানায় জনতা। যদি নেতা নেতাকে বানায় তখন কিন্তু ওই নেতা আর নেতা হয় না। এই কারণে অনেক সময় রাজপথে কিন্তু অনেক নেতাকেই পাওয়া যায় না, কারণ ওই নেতাকে আরেক নেতা বানিয়েছে। জনতা যাকে নেতা বানাবে তাকে রাস্তায় আপনি পাবেন, সব সময় পাবেন। আমি আপনাদের প্রতিনিধি হতে চাই। এমপি হওয়া এটা হলো পরের লক্ষ্য, আগে আমি আপনাদের মানুষ হতে চাই। এখানে সবিনয় আমি একটা কথা বলবো আপনাদের, আপনারা যারা আমার নামের শেষে সাহেব শব্দটা যোগ করেছেন করজোরে ক্ষমা করবেন আমাকে, আমাকে ভাই বললে আমি খুশি হব। রঞ্জু ভাই, আমি এটাতেই পরিতৃপ্ত। আমার বাবা খুব স্বল্প পরিসরে রাজনীতি শুরু করেছিলেন। রাজনীতি করার জন্য দীর্ঘ প্রায় চল্লিশ বছর পেয়েছিলেন, রাজনীতি করেছেন, আপনাদের পাশে থেকেছেন।
এবং তাকে যে ভালোবাসা আপনারা দিয়েছেন, এ ভালোবাসা ভোলার নয়। আপনারা চিন্তা করেন, কুদ্দুস সাহেব বেঁচে আছে, আওয়ামী লীগ আছে, জানাজা হয়েছে গুরুদাসপুরের মাঠে, আমরা ঠিকমতো মাইকও এইভাবে বের হতে পারিনি অল্প সময়। এই যে হাজার হাজার মানুষ গুরুদাসপুর মাঠটা ভরে গেল, এটা তো ভালোবাসারই দান, অন্য তো কিছু নয়। এই ভালোবাসা ওই মুহূর্তে দেখানো কিন্তু খুব কঠিন ছিল, কিন্তু আপনারা দেখিয়েছেন। মোজাম্মেল হক সারা জীবনে জনগণের নেতা ছিলেন, আজও জনগণের নেতা আছেন। উনি যে কাজগুলো করে গেছেন সন্তান হিসাবে, আমি সে কাজগুলো চেষ্টা করি এই কাজগুলোকে চরম পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য, সফল করার জন্য। কোনো কিছুই কিন্তু থেমে থাকবে না, সব কিছুই চলতে থাকবে, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু আমাদেরকেও আমাদের সন্তানদের স্বার্থে সামনে এগোতে হবে। আমরা তারেক জিয়া সৈনিক, আমরা অমুক ভাইয়ের লোক না, তমুক ভাইয়ের লোক না, আমরা কোনো ভাইয়েরই লোক না, আমরা তারেক সাহেবের লোক।
আমরা সবাই জিয়ার ছিলাম, তারেক জিয়ার ভয় নয়।
এখানে অনেক লোক অপেক্ষা করছেন, আজানও সময় হয়ে আসছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, নিজের স্বার্থের কথা মনে রাখবেন, নিজেকে একটু স্বার্থপর হতে হবে। আপনাদের নিয়মে, আপনাদের স্বার্থের জন্য আপনাদের নেতাকে খুঁজে নিতে হবে এখন। ধন্যবাদ সবাইকে।